আসসালামু আলাইকুম। তো আপনারা দেখছেন যে আমি এখন কোথায় আছি? ও মাওয়া রিসোর্টে আছি। তো মাওয়া রিসোর্টটা মোটামুটি ভালো আছে, দেখতেও পরিবেশটাও সুন্দর আছে, দেখতে পাচ্ছেন। প্লেগ্রাউন্ড অনেকগুলা রয়েছে এখানে এবং একটা সুন্দর পুকুর আছে যেখানে আপনার সবাই ওই যে দেখতে পাচ্ছেন নৌকা ভ্রমণ করতেছে। তো এখানে জন ঘন্টায় আর কি আপনার দুশো টাকা আধা ঘন্টা। তো যারা উঠতে চান তারা উঠতে পারেন। এবং এখন আমরা একটা ব্রিজে আছি, এখন আমরা একটা ব্রিজে আছি। তো ব্রিজটাও অনেক সুন্দর, অনেকগুলো ব্রিজ আছে। আপনি সামনের দিকে একটা আছে, ওই সাইডে আরও একটা আছে। তো দুটা দু তিনটার মতন রয়েছে। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। তো পরিবেশ অনেক সুন্দর এবং আমাকে দেখতে অনেক সুন্দর লাগছে, তাই না? যাক, অনেকদিন পরে এরকম একটা ভিডিও করছি, তো পাশে থাকবেন আমার। আপনাদের লাইফ সম্পর্কে কিছু আপডেট দিয়ে যাই, বর্তমানে আমার পরিস্থিতি কি এবং আমার ইন ফিউচার আমি কি করতে চাচ্ছি। তো একটু বসি রিল্যাক্সে আপনাদের সাথে কথা বলবো। তো আমার কাছে আর কি সিক্স মান্থের মতন টাইম আছে নিজেকে আর কি চেঞ্জ করার, নিজের লাইফটা ডেভেলপ করার জন্য। কিন্তু বয়স হয়ে যাচ্ছে, তো যেহেতু বয়স হচ্ছে তো আপনাকে অবশ্যই একটা ভালো ডিসিশন নিতে হবে, গুড ডিসিশন, যার মাধ্যমে আর কি আপনার ফিউচার ব্রাইট হবে বা যা হওয়ার ড্যামেজ হতে পারে। তো আমি এমন লাইফ চাই না যে লাইফ আমাকে ড্যামেজ করবে, আমার ফ্যামিলিকে আরও নিচের দিকে ধাবিত করবে। তো আপনাদেরকে সবাইকে একটা জিনিস মনে রাখতে হবে যে লাইফকে পরিবর্তন করতে হলে আপনাকে নিজেকে ডিসিশন নিতে হবে। আপনি যদি নিজে ডিসিশন নেন তাহলে আপনার লাইফকে আপনি চেঞ্জ করতে পারবেন এবং সেই চেঞ্জের যে সময়টা আছে সেটা নির্ধারণ করা অবশ্যই প্রয়োজন। যদি আপনি সেই সময়টা নির্ধারণ না করতে পারেন তাহলে এই সময়টা বছরের পর বছর যাবে, তাও কখনো সেই সময়টাই আর আসবে না, ফিরে আসবে না। তো আপনাকে অবশ্যই এই সময়টা কাজে লাগাতে হবে এবং চেষ্টা করতে হবে যে কিভাবে আপনার এই যে স্কিলগুলো রয়েছে সেগুলো ডেভেলপ করতে পারেন। আমরা অনেকেই পড়াশোনা করে গেছি, গ্র্যাজুয়েশন কমপ্লিট, কিন্তু আমরা এখন আমাদের স্কিলকে সেরকমভাবে ডেভেলপ করতে পারিনি, যার ফলে আর কি আমরা চাকরির দিকে হতাশ, আমরা বেকারত্ব দিন দিন বাড়ছে, যে যার ফলে। তো এই বিষয়গুলোকে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। যদি মাথায় রাখেন যে না, বেকার থাকা যাবে না, এমন কিছু করতে হবে যেটা ফিউচারকে ব্রাইট করে।